বন্ধুরা, ছোট্ট একটা ভুলের জন্য ছোট্ট একটা ভুলের জন্য আজ আমার চ্যানেলে আমি মনি অন করতে পারছি না। তোমরা সকলেই আজ টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছ আজ কোন টপিকের ভিডিও হতে চলেছে। সপ্তাহে একদিন সেলাইয়ের ভিডিও নিয়ে আসি, তো এই সপ্তাহে আমি সেলাইয়ের ভিডিও দেব না। এই সপ্তাহে দেব আমার চ্যানেলে কি কি ভুল করেছি, কিসের জন্য আমি চ্যানেলে মনিটাইজ করতে পারছি না, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম বলি, আমি ইউটিউবের বিষয়ে কিছুই জানতাম না। তো আমাকে একজন আমার চ্যানেলটা খুলে দিয়েছিল আর বলেছিল তুমি শর্টস ভিডিও দিতে থাকো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার হলে তুমি monetization on করতে পারবে। তো আমি সেই ভেবে শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো শর্ট ভিডিও বানাতে বানাতে আমার এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছিলো। তো তখন আমার খুব আনন্দ হচ্ছে, আমার শর্ট ভিডিও এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আমি জানি আমার এবার মনিটাইজ হবে। তো তাকে ডেকে এনে আমি যখন দেখালাম তখন সে বলল যে শর্টস ভিডিওতে কখনো ওয়াচ টাইম হয় না, হয় ভিউজ। ভিউজটা হচ্ছে টেন মিলিয়নস ভিউজ হলে তখন চ্যানেল মনিটাইজ করা যায়। তারপর থেকে আমি কি করলাম, লং ভিডিও আর লাইভ করতে থাকলাম। জানি লাইভ আর লং ভিডিও করলে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে আর আমার চ্যানেলে আমি খুব সহজেই মনি করতে পারবো। তো এই ভেবে আমি লাইভ আর লং ভিডিও দিতে থাকলাম। তো কিছুদিন আমি লাইভ করেছি, লাইভ করার পর আমি একটা একটা করে লং ভিডিও দিতে থাকি দিতে থাকি। তারপর আমাকে একজন দেখিয়ে দিল যে এইভাবে ভিডিও নিয়ে দেওয়া যায়। কিছুদিন পর আমি কিছু ভিডিও ডাউনলোড করে আমার চ্যানেলে আমি আপলোড করি। তো আপলোড করার পর ভিডিওতে ভিউজ মোটামুটি যায়, তার কিছুদিন পর সেই ভিডিওগুলোতে আবার কপিরাইট পড়ে, কপিরাইট আসে। তো কপিরাইট আসার পর আমার আস্তে আস্তে আমার নিজের যে ভিডিওগুলো করা ছিল সেই ভিডিওগুলোর ভিউজ আস্তে আস্তে কমতে থাকে। তো যখন ভিউজ কমতে থাকছে তখন আমার ওয়াচ টাইমও কমতে থাকছে। তো আমার আগে যে নিজের ভিডিওগুলো করা ছিল সেই ভিডিওগুলোতে ভালোই ওয়াচ টাইম হচ্ছে, ভিউজও হচ্ছে। তো যখন আমি কোনো জায়গা দিয়ে ভিডিও নিয়ে আমার চ্যানেলে আপলোড করে দিলাম, তারপর সেই ভিডিওতে কপিরাইট চলে আসার পর আস্তে আস্তে ভিউজ ডাউন হতে থাকে আর আমার ওয়াচ টাইমও কমতে থাকে। তো আমার মতো যারা নতুন আছো তারা এই ভুলগুলো কোনোদিনও করো না। তাহলে আমি যে ভুলের জন্য মনি অন করতে পারছি না, মনিটাইজ অন করতে পারছি না, তো তোমরাও কিন্তু পারবে না। তো তাই জন্য আমি যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো তোমরা কেউ তোমাদের চ্যানেলে করো না, তাহলে আমার মতো তোমরাও কিন্তু মনি অন করতে পারবে না। তো এই সম্পর্কে যদি কেউ জেনে থাকো কিভাবে এই প্রবলেমগুলো সলভ করতে পারবো, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্টে অবশ্যই জানিও। আস্তে আস্তে আমার চ্যানেল ডাউন হতে থাকলো, তারপর থেকে আমার ধাপে ধাপে ওয়াচ টাইম কাটতে থাকলো। তো এইভাবে আমার ওয়াচ টাইম আড়াই বছর হয়ে গেল, তবুও আমি আমার চ্যানেলে মনিটাইজ অন করতে পারছি না। যারা আমার মতো নতুন চ্যানেল খুলেছ তারা এই ভুলগুলো করো না, তাহলে তোমরাও আমার মতো চ্যানেলে মনিটাইজ অন করতে পারবে না। তার আগে আরও দুটো ভুল আছে। ভুল আছে একই চ্যানেলে শর্টস এবং লং দুটো দুই ধরনের ভিডিও আপলোড করা যাবে না, করলে শর্ট ভিডিওতে ভিউজ আসবে না। আর শর্ট ভিডিও যদি দিতে দিতে আবার তুমি লং ভিডিও দাও তাহলে লং ভিডিওতে ভিউজ আসবে না। যে কোনো একটা ক্যাটাগরিতে তোমাকে ভিডিও বানাতে হবে, আর হয় শর্ট ভিডিও দিতে হবে, না হলে লং ভিডিও। তো এই ভুলগুলো আমি দুই আড়াই বছরে প্রবলেমগুলো আমি সলভ করেছি। তো আমার মতো যারা নতুন আছো তারা এইগুলো একদমই করবে না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে আমার মতো তোমরাও মনি করতে পারবে না। বলো, এই দু থেকে আড়াই বছর চ্যানেলের প্রতি যতটা কষ্ট করেছে বা করে যারা, তারাই বুঝতে পারবে যে ইউটিউব চ্যানেল চালানো কতখানি কষ্ট। তো আমার এইসব কারণের জন্য আমি চ্যানেলে মনিটাইজ অন করতে পারছি না। তোমরা যদি এইসবের বিষয়ে কিছু জানো তবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিও নিয়ে চলে আসব তোমাদের সামনে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো, নিজেদের পরিবারের খেয়াল রেখো। টাটা বন্ধুরা, টাটা, বাই।